আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ বদরুজ্জামান।
আচ্ছা মুরব্বী, এখানে দেখা যাচ্ছে যে আপনাদের এখানে নতুন পেঁয়াজ আছে আর পাতালা পেঁয়াজ।
হ্যাঁ,
এই পেঁয়াজগুলো কোন জায়গা থেকে আনা বা এখানে আপনারা কেমন দামে বিক্রি করতেছেন?
এটি রংপুর থেকে আনা হয়েছে। এটির দাম বর্তমানে চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ আছে।
আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে?
গত সপ্তাহে বিক্রি হয়েছে আটত্রিশ, চল্লিশ।
আটত্রিশ টাকা, চল্লিশ টাকা। এই এই পেঁয়াজগুলোতে দেখা যাচ্ছে যে আটি বাঁধা আছে, এটা কি নির্দিষ্ট করে একটা মাপ আছে যে এত?
না না, এটা অনুমানে খেতে অনুমানে বান্ধে।
এ? আচ্ছা,
ওই ইয়ে আছে, কামলা আছে, কামলারা অনুমান করে বান্ধে তো, যেমন এক কেজি হয়, চারটায় পাল্লা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা। আজকে এখানে আপনারা কয়টা থেকে বেচা কিনা শুরু করছেন? রাতে?
রাত্রের বারোটার থেকে।
রাত বারোটা থেকে বিক্রি হবে কত কয়টা পর্যন্ত?
এই কালকে তো এই টাইমে শেষ হয়ে গেছে, আজকে একটু মনে করেন আটটা বাজবো।
আটটা বাজে যাবে। আপনাদের কাছে যে এখানে যে পেঁয়াজ গুলো আছে বেশ মোটামুটি ভালোই আছে। এই পেঁয়াজ গুলো কি আজকে বিক্রি হয়ে যাবে এখানে থেকে?
হ্যাঁ জি, থাকবো না, একটু থাকবো না, এই ঘন্টা আনি লাগবো, শেষ হয়ে যাবে।
আচ্ছা, বর্তমান বাজারে পেঁয়াজের এই পেঁয়াজের চাহিদা কেমন?
দুইশো তিরিশ, কম নাই।
চাহিদা খুব ভালোই আছে।